Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। নতুন এই ভিডিওটি আমি হাফিজুল ইসলাম সুমন আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। Smart Tech and Tech Exchange কিন্তু নিয়ে আসলো এক্সচেঞ্জ সুবিধা। আপনি চাইলে আপনার পুরাতন যে কোনো ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, পুরাতন বা নতুন যে কোনো ফোন। তো আজকে কিন্তু আমি নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসছি। আমার খুব কাছের এক ভাই মাসুম বিল্লাহ ভাই, তিনি এসেছেন নগরকান্দা থেকে। ঈদের আগে কিন্তু তার পছন্দ করা একটি ফোন দেখে গিয়েছিলেন তার এক খুব কাছের আরেক ভাই, তিনি কিন্তু পছন্দ করে গিয়েছিলেন এবং তিনি এসে ফাইনালি কিন্তু আমাদের কাছ থেকে Samsung Galaxy A sixteen five G আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি রোমের একটি ফোন ফাইনালি নিয়ে নিলেন। তার সাথে জানার চেষ্টা করব তার ফোন পছন্দের যে ফোনটি স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন, এই মডেলটি ঠিক আছে কিনা, পছন্দ হয়েছে কিনা এবং দামটা ঠিক আছে কিনা। মাসুম বিল্লাহ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি মাসুম বিল্লাহ ভাই, আপনার সাথে আমার সম্ভবত ফোনেই কথা হয়েছে।
ভালো আছেন? জি
তো ফোনে যখন কথা হলো তখন কিন্তু ফোন সম্পর্কে আমি একটু কনফিগার বা অন্যান্য ফিচারগুলো জানাচ্ছিলাম।
জি জি
তো এখন ফিজিক্যালি এসে দেখলেন সবকিছু ঠিকঠাক আছে কিনা একটু যদি আমাদের কাস্টমারকে জানান।
জি আলহামদুলিল্লাহ। ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল ঈদের আগে, তো ভাই যা যা বলেছিল সব ঠিকঠাক আমি পেয়েছি এবং আমি আশা করি আমি কম দামের মধ্যে একটি সুন্দর ভালো সেট পেয়েছি।
জি জি আচ্ছা মাসুম বিল্লাহ ভাই, ছোট্ট একটু রিকোয়েস্ট, সেটা হলো যদি আপনি এই সিক্সটিনটা ব্যবহার করে যদি ফিডব্যাক দেখেন যে না, কথা এবং কাজে হাফিজ ভাইয়ের কথা এবং কাজে মিল আছে, তাহলে কি আপনার নিকটবর্তী পরিচিত মানুষজনকে অবশ্যই রিকমেন্ড করবেন স্মার্ট টেক অ্যান্ড এক্সচেঞ্জের প্রতি
সকলকে আমি আহ্বান করব, যদি আমি এটা ব্যবহার করে আমি ভালো পেয়ে থাকি, ভালো সার্ভিস পেয়ে থাকি, আমি সব সকলকে আহ্বান করব, আমার যারা প্রিয় ভাই বোনেরা আছেন এখানে আসবেন এবং ভাইয়ের দোকানে আসবেন, পছন্দ হবে ইনশাআল্লাহ আশা করি, এবং ভাইয়ের সাথে লেনদেন করবেন।
সার্ভিস? মাসুম বিল্লাহ ভাই, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ কিন্তু জি অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
আর প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে এসে আপনার পছন্দের ডিভাইসটি কিনতে পারেন। আমাদের শপের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার নিচে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালাম।